ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। গৃহপালিত পশুকে ইংরেজিতে বলে Domestic Animals. এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। গরুকে ইংরেজিতে বলে কাউ। কাউ মানে গরু। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। ছাগলকে ইংরেজিতে বলে গোট। গোট মানে ছাগল। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট। র‍্যাবিট মানে খরগোশ। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ। রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ। গুজ মানে রাজহাঁস। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। রোস্টার মানে মোরগ। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো সোনালি মাছ। সোনালি মাছকে ইংরেজিতে বলে গোল্ডফিশ। সোনালি মাছকে ইংরেজিতে বলে গোল্ডফিশ। গোল্ডফিশ মানে সোনালি মাছ। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরেজিতে বলে মাউস। ইঁদুরকে ইংরেজিতে বলে মাউস। মাউস মানে ইঁদুর।
এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডনকি। গাধাকে ইংরেজিতে বলে ডনকি। ডনকি মানে গাধা। এটা হলো শূকর। শূকরকে ইংরেজিতে বলে পিগ। শূকরকে ইংরেজিতে বলে পিগ। পিগ মানে শূকর।